তীব্র দাবদাহের পর অবশেষে ধেয়ে আসছে দুর্যোগ। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র গরমের পর কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে তুমুল বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। তবে দিনভর গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে। ঘামে প্যাঁচ প্যাঁচে গরমে নাজেহাল হতে হবে শহরবাসীকে। বৃহস্পতিবার 13ই জুন বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাল শুক্রবার 14ই জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সপ্তাহ শেষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়বে। আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বৃহস্পতিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.7 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিকে আগামী 2 থেকে 3 ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সতর্কতা আলিপুর আবহাওয়া দফতরের। 14ই জুন শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 14ই জুন থেকে। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলার অনেক অংশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16, 17 এবং 18ই জুন উত্তরবঙ্গে ভারী এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 13, 14 এবং 15ই জুন অর্থাৎ আজ বৃহস্পতিবার থেকে পশ্চিমের তিন জেলায় পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা। বাকি জেলায় চূড়ান্ত আর্দ্র এবং ঘামাক্তক আবহাওয়া। আগামী 15ই জুন শনিবার ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি এবং 30 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। 15 এবং 16ই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। সেদিন রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা থাকছে না আগামী 15 এবং 16ই জুন। 13ই জুন বৃহস্পতিবার এবং 14ই জুন শুক্রবার কোনো বৃষ্টি হবে না কলকাতায়। 15ই জুন শনিবার খুব সামান্য বৃষ্টি হতে পারে। তবে 16, 17 এবং 18ই জুন কিছুটা আশারূপ বৃষ্টি পাবে কলকাতা।